Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আর কালকে তো গেছিলাম shyammandir দেখাবো বলে, বাট আমি নিজেও দেখতে পারিনি, তোমাদেরকেও দেখাতে পারিনি। তাই আজকে আমি আবারও বেরিয়ে পড়েছি, আবারও আমার সাথে আছে। আজকে আমি একা যাচ্ছি না, অনেকেই যাচ্ছে। তো আজকে ঠিক করেছি যাবো বলে, দেখা যাক দেখতে পাই কিনা। যদি দেখতে পাই অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। তো চলো, আমাদের রেডি হয়ে গেছি, তো এবার আমরা বেরিয়ে যাবো। তো চলো যেয়ে পর তোমাদেরকে দেখাবো।
তো দেখো আমরা চলে এসেছি এই যে মন্দিরে, তোমাদেরকে দেখাচ্ছি চলো।
তো দেখো আমরা গেটের সামনে চলে এসেছি। গেটটা এখনও কমপ্লিট হয়নি পুরোপুরিভাবে, তাও দেখো খুবই সুন্দর লাগছে। তো মন্দিরে ঢোকার আগে আমাদেরকে জুতোগুলো খুলতে হবে, তার জন্য আমরা সাইড করে খুলে রেখেছি। এরপর মন্দিরের ভিতরে প্রবেশ করব। তো দেখো দূর থেকে কত সুন্দর দেখাচ্ছে, আর যত কাছে যাচ্ছি তত আরও সুন্দর দেখাচ্ছে। আর লাইটিংগুলো দেখো এত সুন্দরভাবে লাইটিং করেছে, দেখো সিঁড়িতেও লাইটিং দিয়েছে, আর দেখতে এত অপূর্ব লাগছিল কি আর বলবো। মানে থেকে তো আরও সুন্দর দেখাচ্ছিল, আর উপরে গিয়ে তো ও মাই গড দারুণ দেখাচ্ছিল। আর লাইটিং, ওহো, যেমন লাইটিং সেরকম ডিজাইন আর ডেকোরেশন অপূর্ব অপূর্ব, সব মিলে একাকার, মানে এত সুন্দর দেখাচ্ছিল। আর মন্দিরটা দেখতে পাচ্ছ বিভিন্ন কালারের হচ্ছে, অনেকগুলো কালার হচ্ছে, কখনো ইয়েলো, কখনো পার্পল, কখনো গ্রিন, কখনো রেড, তো অনেকগুলো কালারে এটা মিক্সিং করা রয়েছে। তো দারুণ লাগছে, অপূর্ব। আর হোয়াইটের উপর কালার যখন পড়ছে আরও সুন্দর লাগছে। তো আমরা দেখো ভিতরে চলে এসেছি, আর ভিতরটাও দেখো অপূর্ব অপূর্ব, আমার এত ভালো লেগেছে কি আর বলবো। ডেকোরেশন ও মাই গড, দেখো হোয়াইটের উপরে এই যে অরেঞ্জ, রেড, গ্রিন দিয়ে সাজিয়েছে ফুলগুলো, অপূর্ব লাগছে। আর এখানে দেখো একটা ঠাকুর রয়েছে, এখানে রয়েছে গণেশ ঠাকুর রয়েছে, এটা দেখো অপূর্ব সুন্দর হোয়াইটের মধ্যে। আর ডিজাইনগুলো দেখো একবার, মানে কারুকার্যগুলো দেখো একবার, নিখুঁত একবারই, তো খুবই সুন্দর দেখাচ্ছে। তো আমরা এখানে দেখতে দেখতে চলে এলাম। এখানে দেখো শ্যাম বাবা রয়েছে, তো এখানে যে আরতি চলছিল শেষ মুহূর্তে। আর এখানে দেখো শিবলিঙ্গ রয়েছে, রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, যেটা দেখতে অপূর্ব সুন্দর। আর এখানে দেখো মন্দিরটি, এটাও খুব সুন্দর লাগছে। আর শুধু কাজগুলো দেখো, মানে ডিজাইনগুলো দেখো এত সুন্দর নিখুঁতভাবে হচ্ছে না, খুবই সুন্দর লাগছিল। আর কালারফুল, মানে অপূর্ব লাগছিল, আমার তো খুবই ভালো লাগছিলো। তো ভিতরে আমরা দেখে বেরিয়ে গেছি। তো দেখো বাইরেটাও খুবই সুন্দর লাগছিলো, চারিদিকে লাইট লাইট লাইট, মানে লাইটের এত সুন্দর কাজ, অপূর্ব দেখাচ্ছিল।
অপূর্ব লাগছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিলো যে না আসবো। আমরা যে টাইমে গেছিলাম আরতি চলছিল, তো ভিতরে আরতি চলছে। আর এদিকে বাইরটা দেখো, তো এই যে দেখো, আর এই মন্দিরটা দেখো বিভিন্ন কালার হচ্ছে, তো কোন কালারটা তোমাদের বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো বাইরে এখানে কিন্তু প্রচণ্ড ভিড় রয়েছে, এখন যে জাস্ট সন্ধ্যা হয়েছে এই টাইমে অনেক মানুষের ভিড় রয়েছে। তো আমাদের দেখা তো কম।
তোমরা যদি কেউ এই মন্দিরে আসতে চাও তো অবশ্যই সকাল 9টা থেকে দুপুর 1টা অবধি খোলা, আর বিকেল 4টে থেকে রাত্রি 9টা অবধি খোলা। তো এর মধ্যেই তোমরা এসো। আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো।
দূর থেকে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল না যে বাড়ি ফিরি, সেখানেই থেকে যাই। তো আমার ভিডিওটা আজ এইটুকুই, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.